এই ছবিটাই তো একটা মানে মেসেজের ছবি, এটা একটা ধর্ষিতা নারীর ছবি, এটা একটা গার্মেন্টস যোদ্ধার ছবি, এটা একটা কৃষক যোদ্ধার ছবি, এটা রিক্সাওয়ালার ছবি, এটা গুলিস্তানের ছবি, এটা একটা খেটে খাওয়া দিনমজুরের ছবি। এই ছবিতে পদে পদে মেসেজ আছে, ছবিতে পদে পদে অ্যাকশন আছে। এই কথাটা যদি বলি, আমি যদি সত্য কথাটা বলি, যেমন ঈদে যদি আমি এই গোয়ার ছবিটা রিলিজ করতে যাই, আমি খুব বেশি একটা হল পাবো না, কারণ তখন শাকিব খানের ছবি হল বেশি পাবে, আমি খুব কম হল পাবো। আমার ছবি অনেক ভালো হইলেও আমি কম হল পাবো, এটাই সত্য। ঈদে আমার ছবিও রিলিজ করতে হবে, কিন্তু ঈদ ছাড়াও যে সিনেমা চলে এইটা আমাকে আগে প্রমাণ করতে হবে। এবং শুধু আমি না, যারা আমার মতো এখন পর্যন্ত শাকিব খানের জায়গায় যেতে পারে নাই, তাদের প্রত্যেকের ঈদ ছাড়া আগে তাদের প্রমাণ করতে হবে যে আপনাদের ছবি চলবে, দেন ঈদে আমরা দাঁড়াতে পারবো। এখানে শাকিব খানের কোনো দোষ নাই, এখানে সবটুকু দোষই হচ্ছে আমি বলবো যে আমাদের হয়তোবা আমাদের যোগ্যতার, হয়তোবা আমরা ওইরকম বিগ অ্যারেঞ্জমেন্টের ছবি পাচ্ছি না, এই দুর্বলতা আমাদের। আর আপনি যে কথাটা বললেন যে ঈদ ছাড়া শাকিব খানের ছবি চলে না, এই কথাটা আমি বিশ্বাস করতে চাই না ভাই, এটা আমি বলতেও চাই না। কেন চলবে না? একজন শাকিব খান 25 বছর ধরে সিনেমায় রাজত্ব করছে, এরপরে 25 বছরের আগেও ওনার আরও ধরেন 3 বছর ধরে, 28 বছর ধরে উনি সিনেমায় আছে। আমার তো 28 দিনও হয় নাই সিনেমায়, আর সেই জায়গায় ওনার ধরেন 28 বছর। তা আমার হোক না 28 বছর, আল্লাহ আমাকে 28 বছর বেঁচে থাকার তৌফিক দোক, আমি চেষ্টা করে যাই, দেখি না শেষটা কি হয়। এই ছবিটাই তো একটা মানে মেসেজের ছবি, এটা একটা ধর্ষিতা নারীর ছবি, এটা একটা গার্মেন্টস যোদ্ধার ছবি, এটা একটা কৃষক যোদ্ধার ছবি, এটা রিক্সাওয়ালার ছবি, এটা গুলিস্তানের ছবি, এটা একটা খেটে খাওয়া দিনমজুরের ছবি। এই ছবিতে পদে পদে মেসেজ আছে, ছবিতে পদে পদে অ্যাকশন আছে। দেখেন, আমি একটা কেরালা দিছিলাম, মানে কেরালা বলতে যেমন আমার এই যে জিহ্বায় একটা ইয়া দিছিলাম, এইটা একেবারে ইউনিক। আজ পর্যন্ত বাংলাদেশ বলেন, বহির্বিশ্বের ওয়ার্ল্ডের মধ্যে কোনো নায়ক কিন্তু এটা দেয়নি। এটা কিন্তু আজ পর্যন্ত, এখন পর্যন্ত ট্রেলার রিলিজ হওয়ার পর কেউ কপি বের করতে পারে না যে রাসেল ভাই এটা কপি। এটা কিন্তু একদম ইউনিক আসছি, গড গিফটেড, আল্লাহ আমার হুকুম হইছে, এটা আমি দিছি। এই যে জিহ্বার যে রক্ত দিয়া না চিল্লায় আমি যে বললাম যে কমল হয়ে যে চিৎকার দিলাম, এইটা কিন্তু দেয় নাই কেউ, আমি দিছি ইউনিক। এর পরবর্তীতে এটা যেই দিবে, এটা কিন্তু রাসেল মিয়ার পরে দিবে।
তাই না? তো এরকম কিছু কিছু ইউনিক জিনিস কিন্তু সবার মধ্যেই আছে। শাকিব খানও এমন কিছু জিনিস দিয়ে গেছে যেটা শাহরুখ খান এর পরবর্তীতে দিছে। আবার এমন কিছু জিনিস সালমান শাহ দিয়ে গেছেন যেটা শাহরুখ খান দিছেন। আবার এমন কিছু জিনিস যে শাহরুখ খান দিছেন সেটা শাকিব খান দিছেন। এটা ভাই একজনে দেয় আর পরে আরেকজনে দিতেই পারে। ভালো লাগাটাকে সবাই আপনি অ্যাপ্রিসিয়েট করতেই পারে। এটা কপি বলবো না আমি, এটা বলবো যে এটা ভালো লাগাটাকে রেসপেক্ট করে সেও অনুসরণ করছে। হল বুকিংয়ের ব্যাপারটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। আপনার হল বুকিংয়ের প্রশ্নটা আপনারা সব সময় করবেন, যদি ছবি রিলিজ হয় 14 তারিখে, এটা করবেন 13 তারিখ রাতে এই প্রশ্নটা, কারণ 13 তারিখ রাত 12টা পর্যন্ত হল বুকিং হতেই থাকে। অতএব এই মুহূর্তে কিন্তু আমি বলতে পারবো না যে আমাদের ছবি কয়টা হল বুকিং পাচ্ছে, কারণ এই সপ্তাহে যেমন এই শুক্রবারও কিন্তু একটা ছবি রিলিজ আছে। এখন বুকিং হচ্ছে আপনার 7 তারিখে যেই ছবিটা রিলিজ হবে ওই ছবিটা বুকিং হচ্ছে, আমাদেরটা বুকিং হবে 7 তারিখ থেকে 14-13 তারিখ পর্যন্ত। আমরা অবশ্যই কটা হল পাইছি বা কতগুলো হল পাবো এই লিস্ট আমরা আপনাদের সাংবাদিকদের দিয়ে দিব।